বর্তমান জব মার্কেটে ভ্যাকান্সি পাওয়াটা কিন্তু খুব টাফ ব্যাপার। সেখানে আবুল খায়েরের মতো একটা গ্রুপ দেখুন পাঁচশো ভ্যাকান্সিতে লোক নিচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে। আর এটা কিন্তু আপনার যাদের দক্ষতা আছে তারাও দিতে পারবেন, আবার যাদের কোনো এক্সপিরিয়েন্স নাই তারাও এখানে অ্যাপ্লাই করতে পারবেন। সব ধরনের লোকই তারা নেবে। এখানে দেখুন তাদের ভ্যাকান্সি কিন্তু পাঁচশো, job location anywhere in Bangladesh. আর রিকোয়ারমেন্টে আপনার এডুকেশন আছে এইচএসসি, ব্যাচেলার আর মাস্টার্স। আর এখানে ডেডলাইন কিন্তু তিরিশ আগস্ট দুই হাজার পঁচিশ পর্যন্ত, অর্থাৎ এই মাসের তিরিশ তারিখ পর্যন্ত, আগস্ট মাসের তিরিশ তারিখ পর্যন্ত। আর এইচএসসি এখানে এডুকেশনে এইচএসসিতে যারা আছে তারা এসআর হিসেবে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আর পিওসোতে যারা অ্যাপ্লাই করবেন তাদের এখানে অনার্স অথবা মাস্টার্স কমপ্লিট লাগবে। আর এখানে রিকোয়ারমেন্টে বলা আছে দেখুন অনলি মেল, শুধু ছেলেরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর এসআর পদের জন্য শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি, যেটা আমি কিছুক্ষণ আগেই বললাম। আর এখানে আপনি আর একটা জিনিস দেখুন, এখানে কিন্তু স্যালারিটা উল্লেখ নাই, স্যালারিটা আমি শেষের দিকে আর কি আপনাদের সাথে আলোচনা করব। আর পিওসও পদের জন্য শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অনার্স মাস্টার্স পাস লাগবে। এখানে ভোগ্য পণ্য বিক্রয় অভিজ্ঞতা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ যারা এখানে আপনার সেলস সাইডে কাজ করেছেন তাদের কিন্তু অগ্রাধিকার থাকবে। চটপটে উপস্থাপনায় দক্ষতা সম্পন্ন হতে হবে। সাধারণত যারা সেলস সাইডে কাজ করে বা মার্কেটিং সাইডে কাজ করে এরা কিন্তু একটু চটপটে টাইপেরই হয়, আর এবং উপস্থাপনায় খুব দক্ষতা অর্জন করতে হয়, কেননা তারা দক্ষতাটা হচ্ছে উপস্থাপনা, এই উপস্থাপনাটাই হচ্ছে তাদের মূল দক্ষতা, যেটা দিয়ে তারা তাদের লক্ষ্যমাত্রাটা নির্ণয় করতে পারে। এখন রেসপন্সিবিলিটিটা এখানে দেখুন, আবুল খায়েরের এখানে কনজিউমার গুডস ডিভিশনে কাজ করার জন্য সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে নিম্নোক্ত পদে পরিশ্রমী ও আত্মবিশ্বাসী পুরুষ প্রার্থী নিয়োগ দেওয়া হবে। অর্থাৎ এখানে সরাসরি কিন্তু এখানে লোক নেবে, সরাসরি সাক্ষাৎকার এখানে। আর কর্মস্থান বাংলাদেশের যে কোনো জায়গায়। পিএসও পদের দায়িত্ব আপনার এখানে পাইকারি যেসব দোকান আছে সেসব দোকানের সাথে অথবা আপনার স্টার আউটলেট থেকে অ্যাপের মাধ্যমে আপনাদের এখানে ইয়া নিতে হবে, অর্ডার নিতে হবে। আর এসআর পদ হচ্ছে রিটেলের সাইডে কাজ করতে হবে, আর সব কিছুই এক রকম থাকে। এখন এখানে ফ্যাসিলিটিগুলো কী কী আছে, অর্থাৎ বেনিফিটগুলো। পিএসও পদের বেতন ও সুবিধা দেখুন, পিএসও পদ কিন্তু বেসিক এখানে পনেরো হাজার টাকা থেকে বাইশ হাজার টাকা পর্যন্ত, সাথে কিন্তু এখানে T A D A, mobile bill, city allowance, তারপর আপনার গ্রেড অ্যালাউন্স, এর ছাড়াও গ্রেড ভিত্তিক ইনসেন্টিভ, প্রোডাক্ট ভিত্তিক ইনসেন্টিভ, ভ্যালু ভিত্তিক incentive, Eid bonus, territory sales officer হিসাবে পদোন্নতি হওয়ার সুযোগ আছে, মোটরসাইকেল দিবে আবার কোম্পানি থেকে। এটা কিন্তু খুব বড় একটা ব্যাপার, যেটা কিন্তু অনেক কোম্পানি আছে আপনি পরবর্তীতে দেখা যায় যে পদোন্নতির ব্যাপারটা একটু ধীরে সুস্থ হয়, কিন্তু আবুল খায়েরে আমার জানা মতে পদোন্নতিটা যদি আপনি ভালো করেন খুব তাড়াতাড়ি এখানে পদোন্নতি হওয়া সম্ভব। আর এসআর পদের বেতন ও সুবিধা বেসিক থাকবে এখানে এগারো হাজার টাকা থেকে বাইশ হাজার টাকা পর্যন্ত, গ্রেড ভিত্তিক। আপনি এখানে আপনার গ্রেড ভিত্তিক আছে, কিছু কিছু গ্রেড আছে, সেই গ্রেড ভিত্তিকে আপনার এখানে কিন্তু বেতনটা থাকবে। আর সব সুযোগ সুবিধা একরকম থাকে, অর্থাৎ পিএসও যে সুযোগ সুবিধাগুলো পাবে, ইনসেন্টিভ, টিএডিএ সব কিছু আপনার এসআরও ওভাবে পাবে, মোবাইল বিল টিল যা আছে সব কিছু এভরিথিং। আর যেটা এটা যেহেতু এখানে ওয়াক ইন ইন্টারভিউ, সেক্ষেত্রে আপনার এটা কিন্তু ডাইরেক্টলি নেবে, এর জন্য তারা এখানে সময়টা দিয়ে দিয়েছে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত।
আর প্রত্যেকটা এলাকার আলাদা আলাদা করে ঠিকানাটাও দিয়েছে। আপনি যে সাইট থেকে আপনি ইন্টারভিউ দিতে চান, আপনার যেখানে বাসা আপনি সেখান থেকেও দিতে পারেন। কিন্তু এখানে নরসিংদী, এই যে গাজীপুর, তারপরে আপনার টঙ্গী গাজীপুর, দেন ময়মনসিংহ, আলাদা আলাদা প্লেস আছে এখানে যেহেতু, সেহেতু এটা আবার কুমিল্লা, প্রত্যেকটা জেলায় আলাদা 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 করে এখানে তারা লোকেশন ঠিকানাটা দিয়েছে। আপনি এই ঠিকানা অনুযায়ী গিয়ে আপনি ওয়াক ইন ইন্টারভিউ অর্থাৎ সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আপনি একটা আপনার চাকরিটা কনফার্ম করতে পারেন, যদি আপনি আপনার সব কিছু ঠিকঠাকভাবে রাখেন, অর্থাৎ আপনার এক্সপিরিয়েন্স এখানে তো লাগবে না, যদি আপনার থাকে তাহলে কিন্তু এটা গ্রেড হিসেবে কার্যকর হবে। কেননা যদি আপনার ইন্টারভিউ যদি আপনি বলেন যে আপনার এক্সপিরিয়েন্স আছে, সেক্ষেত্রে কিন্তু আপনার গ্রহণযোগ্যতা বেশি হবে। এছাড়াও দেখুন প্রত্যেকটা এলাকার এখানে সিলেট, নারায়ণগঞ্জ, আশুলিয়া, সাভার, পো মৌলভীবাজার, দেন আপনার চিটাগাং রোড, টাঙ্গাইল, বরিশাল, রংপুর, খুলনা, নাটোর, প্রত্যেকটা জায়গায় লোক নেবে। সো আপনি যদি চাকরি করতে আগ্রহী হন বা আপনি যদি ইন্টারভিউ দিতে চান, তাহলে অবশ্যই আপনার ঠিকানা অনুসারে যে যেখানে আপনার সুবিধা হবে যে ঠিকানায় গেলে সেই ঠিকানা অনুসারে আপনি গিয়ে ইন্টারভিউ দিয়ে আপনি এখানে চাকরিটা কনফার্ম করতে পারেন। আর যারা কর্পোরেট অফিসে ওয়াক ইন ইন্টারভিউ দিবেন তাদের জন্য কিন্তু আলাদা সময় বিকাল তিনটা থেকে পাঁচটা পর্যন্ত, এটা কিন্তু বিকাল টাইমে তারা ওখানে দিয়ে দিয়েছে। আর ভ্যাকান্সিটা দেখুন, এখানে কিন্তু পাঁচশো ভ্যাকান্সি, যেটা কিন্তু সাধারণত সব কোম্পানিতে এত ভ্যাকান্সি থাকে না। আর আপনি বর্তমানে যে কোনো জায়গায় অ্যাপ্লাই করার ক্ষেত্রে দেখবেন যে পাঁচজন, দশজন বা দুইজন, একজন এভাবে করে ভ্যাকান্সি থাকে। পাঁচশো ভ্যাকান্সির জব পাওয়া মানে অনেক বড় কিছু। যেখানে ভ্যাকান্সি বর্তমানে পাওয়া যায় না সেখানে ভ্যাকান্সি পাঁচশো খালি আছে। সেখানে আমার মনে হয় যারা আপনারা ফ্রি আছেন, অর্থাৎ যারা এখনও কোনো কাজ করেন না, যেহেতু এখানে এক্সপিরিয়েন্সও লাগবে না, সেহেতু আপনারা যারা ফ্রি আছেন, যারা আপনাদের জবের প্রয়োজন, তারা অবশ্যই গিয়ে আপনাদের ইন্টারভিউটা দিয়ে আসা উচিত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আপনার বেকার বন্ধুদের সাথে শেয়ার করে দিন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।